Ang kuchugo rikho bale সবাইকে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা বৌদ্ধ ধর্মাবলম্বীরা যেভাবে প্রব্রজ্যা অনুষ্ঠান সম্পন্ন করে, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বৌদ্ধের শাসনে শিক্ষার্থীরূপে প্রবেশে প্রথম সোপান হল প্রব্রজ্যা। সাধারণত প্রব্রজ্যা গ্রহণ করতে হলে পারিবারিক বা গার্হস্থ্য জীবন ত্যাগ করে সন্ন্যাস ধর্ম বা বৈরাগ্য জীবন অবলম্বন করতে হয়। বুদ্ধের ধর্মে যারা প্রথম প্রব্রজ্যা গ্রহণ করে তাদেরকে শ্রমণ বলা হয়। প্রব্রজিত মাত্রই গৃহত্যাগী বা সংসার ত্যাগী। জাগতিক সংসার দুঃখ থেকে মুক্তি লাভ করে নির্বাণ লাভ করা হলো প্রব্রজ্যা গ্রহণ করা অন্যতম উদ্দেশ্য। তাই প্রব্রজ্যা গ্রহণের সময় প্রব্রজ্যা প্রার্থী প্রব্রজ্যা প্রদানকারী আচার্যের নিকট প্রার্থনা করেন। প্রব্রজ্যা অর্থ হল পাপকর্ম থেকে বিরতি বা বর্জন। প্রব্রজ্যা অনুষ্ঠান আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় একটি উৎসব। সকলের পক্ষে প্রব্রজিত জীবনে অবস্থান করা সম্ভব হয় না, কারণ প্রাণী মাত্রই ভোগ অভিলাষী। পারিবারিক বন্ধন, সংসার জীবনে ভোগ ঐশ্বর্য, লোভ দ্বেষ মোহে আসক্ত মানুষ সব কিছু ত্যাগ করে সংসার বিরাগী হয়ে প্রব্রজিত জীবনযাপন করা অত্যন্ত দুরূহ। আমাদের বুদ্ধও সংসারকে মরুকান্তা এর সঙ্গে তুলনা করেছেন। তুলনা করেছেন দুঃখের আগার ও কারাগার হিসেবে। স্ত্রী পুত্রের বন্ধনকে সবচেয়ে কঠিন বন্ধন হিসেবে উল্লেখ করেছেন। সুখের কামনা, ভোগের লালসায় মানুষ অবিরাম দুঃখকে বরণ করে চলেছে। এই বন্ধন হতে অল্প সংখ্যক মানুষ মাত্র প্রব্রজিত হতে পারে। বৌদ্ধ সামাজিক প্রথা অনুসারে প্রত্যেকে জীবনে যে কোনো সময় অন্তত একবার প্রব্রজ্যা গ্রহণ করেন। আজীবনের জন্য প্রব্রজ্যা গ্রহণ সম্ভব না হলেও বৌদ্ধ নরনারীগণ তাদের সন্তানদেরকে কমপক্ষে এক সপ্তাহের জন্য হলেও প্রব্রজ্যা দান করেন, যা বৌদ্ধদের সামাজিক রীতিতে পরিণত হয়েছে। এক সপ্তাহের জন্য হলেও প্রব্রজিত হয়ে তারা বৌদ্ধ ধর্মে মৌলিক আদর্শ ও পরিশুদ্ধ শীলময় জীবনযাপন করা অপূর্ব সুযোগ লাভ করেন।
তাই প্রত্যেক মাতা পিতা কর্তব্য উপযুক্ত সময়ে তাদের সন্তানদেরকে প্রব্রজ্যা দিয়ে আদর্শ বুদ্ধ হিসেবে গড়ে তুলতে সর্বোত্তম সহায়তা করেন। প্রব্রজ্যা দানের মাধ্যমে মাতা পিতা সন্তানকে ধর্মীয় ও নীতি আদর্শ এবং পরিশুদ্ধ জীবনযাপনের সুযোগ করে দেন। অল্প সময়ে প্রব্রজিত জীবন অনেক ক্ষেত্রে হেতু প্রত্যয়ের কারণে পরিশুদ্ধ ব্রহ্মচর্যা মহাজীবন লাভের সুযোগ এনে দেয়। তাই বলা হয়, প্রব্রজ্যা অনেক গুণ, মহাগুণ ও অনন্ত গুণ, অপরিমেয় গুণ। আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।